এরা কারা খাঁচাতে আসে না কেউ বাঁচাতে পাকা পেপে খাওয়া পাখি উড়ে গেল গোপনে সামনে ইলেকশন আবার জিগায় দেশের মালিক সব রেডি সবাই একদিনে দুই ভোট আবার জিগায় সংসদ গণ ভোট আওয়াজ উঠায় সবার দিহি চাই যদি সংস্কার চাই পরিবর্তন চাইলে গণ দেবো ভাই Stoic bliss microphone testing One, two, three, four, five. Five, four, three, two, one. ah um. ah um. let's go bangladesh এখানে কি চলে কি চলে গাড়ি ঘোড়া পেছনে দেয়ালে তাকাই দেখি নতুন একটা সিজনে এরা কারা খাঁচাতে আসে না কেউ বাঁচাতে পাকা পেপে খাওয়া পাখি উড়ে গেল গোপনে চারিদিকে সবাই যেন মুখরিত স্লোগানে দুখের পরে সুখ আসে দুঃখের পাতি নিভাতে হাসি মুখে সবাই যেন নতুন একটা প্রভাতে সবাই মিলে সুতা ধরে ঘুড়ি উদায় আকাশে সামনে ইলেকশন আবার জিগায় দেশের মালিক সব রেডি সবাই

ছিল পুতুল আর কার হাতে সুতা পাবলিক বলছি সব চলে না তো ছুতা কে ছিল পুতুল আর কার হাতে সুতা সামনে ইলেকশন আবার জিগায় দেশের মালিক সব রেডি সবাই উত্তরা টঙ্গি আবার জিগায় টিকাটলি মহাখালী মতি ছিল আয় কাপতলি ভূতের গলি ডর ভয় নাই ভূষণ বনানি কথায় সবাই মানিকগঞ্জ মুন্সিগঞ্জ কোথায় সবাই রাজবাড়ি মাদারি পুরাওয়াজ উঠায় আবার জিগায় শরীয় পুনর্সিং হাটা মিলায় নারায়ণ গণরূপগঞ্জ কোথায় সবাইপুর কিশোরগঞ্জের দিনাকি ভাই সময় আসুন দেশের মালিকানা